হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এখান থেকে 488 টাকা উইথড্র দিয়েছি এবং একটা পেমেন্টও পেয়ে গেছি অলরেডি নগদের মাধ্যমে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি দেখাবো আজকে ভলটেক্সে কীভাবে আমি টাকা ইনকাম করলাম। ভলটেক্সের লিঙ্ক পাওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে যেতে হবে প্রথমে। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে আপনার এখন প্রথমে আপনাকে একটা অ্যাকাউন্ট করতে হবে। এই ওয়াহুর মতো একটি হোয়াটসঅ্যাপ সাইট, এখান থেকে ফ্রি ইনকাম করা যায়। প্রথমে এখানে উপরে আপনাকে ইমেল অথবা ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এর পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ড দিবেন এবং রি-এন্টারের জায়গায় পাসওয়ার্ড আবার সেম পাসওয়ার্ডটি দিয়ে রেজিস্ট্রেশন করে ফেলবেন। রেজিস্ট্রেশন হয়ে গেলে সেম পাসওয়ার্ড এবং নাম্বার দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। হয়ে গেলে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসা হবে এবং এখান থেকে আপনি ব্যালেন্স চেক করতে পারবেন। আর এখান থেকে প্রচুর টাকা ইনকাম করা যায়। এটি নতুন সাইট হিসেবে অনেক বোনাস দিচ্ছে, তাই আপনারা এখান থেকে শুরু করলে ভালো একটা প্রফিট করতে পারবেন। এখান থেকে একটা অ্যাকাউন্ট অ্যাড করলে 12 টাকা বোনাস পাওয়া যায় এবং তিনটে অ্যাকাউন্ট অ্যাড করলে 25 টাকা এবং আটটা অ্যাকাউন্ট অ্যাড করলে 55 টাকার মতো বোনাস পাবেন। রেফারের মাধ্যমে আপনি এখান থেকে একটা হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। আমি এখান থেকে যদি রেফার যাই তাহলে দেখতে পাচ্ছেন, আপনি যদি একজনকে রেফার করেন তাহলে 7 টাকার মতো বোনাস পাবেন এবং এখান থেকে রেফার লিঙ্ক কপি করে আপনি অন্যদের মাঝে শেয়ার করে একটা ভালো টাকা ইনকাম করতে পারেন। আমার অ্যাকাউন্ট ব্যালেন্স লক্ষ্য করতে দেখতে পাচ্ছেন আমি 21টা রেফার। আর উইথড্র টাকা উইথড্র করার জন্য আপনাকে এখানে আসতে হবে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন 220 টাকা হলে আপনি উইথড্র দিতে পারবেন। আপনি চাইলে নগদের মাধ্যমে অথবা বিকাশের মাধ্যমে এসে টাকাটা তুলতে পারবেন খুব সহজে। উইথড্র করার জন্য আপনাকে ব্যালেন্সের মাঝখানে ক্লিক করতে হবে। এরপর 220 টাকা সিলেক্ট করে উইথড্রতে যেয়ে বাংলাদেশ V2-তে ক্লিক করে সাবমিট করে দিলে এখানে 20 টাকা চার্জ কাটে এবং উইথড্রতে ক্লিক করলে অ্যাপ্লিকেশন সাকসেসফুল দেখাবে। এরপর উইথড্রোর দিকে গেলে দেখা যাবে আমার এখানে পেন্ডিং দেখাচ্ছে, এটা 2-3 ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর আমি আরেকটা কথা বলি, যারা হোয়াটসঅ্যাপ সাইটে কাজ করতে চান, ফ্রিতে ইনকাম করতে চান, তারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা comment করে যাবেন। আর আমার যে কোনো সব কিছু সব আপডেট জানতে আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, এখানে সবাই জয়েন হয়ে থাকবেন, জয়েন হবেন এবং এটা ফ্রি চ্যাটের ব্যবস্থা আছে আপনাদের জন্য। যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে এখানে আপনারা পাবলিকলি চ্যাট করে আপনাদের সমস্যা কথা আপনাকে জানাতে, কোনো সমস্যা আমার সাথে যোগাযোগ করতে পারে। আর এই পেমেন্টটি আমাকে কতক্ষণ পরে দেয় সেটা জানার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকেন, আমি সকল আপডেট জানিয়ে দেব। আর এই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে সকল ফ্রি ইনকাম রিলেটেড ভিডিও দেওয়া হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।